এত বাজে খাবার।
মনে হচ্ছে কাঁচা সবজি খাইতেছি।
খুব ভালো জিনিস।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব লেবনিজ খাবার। সবাইকে নিয়ে চলে গিয়েছিলাম বনানী বাইরুত রেস্টুরেন্টে। এই যে এখানে ভাবিকে আর ভাইয়াকে, হাজবেন্ড বাবাকে পিক আপ করলাম। করে যেহেতু এত দূর যাব, এত দূরে তো ভেঙে ভেঙে যাওয়া সম্ভব না, এই কারণে আমরা উবারের গাড়িও ডেকে ফেললাম। এদিকে আপুও চলে আসলো, আপুর জন্য আমরা ওয়েট করতেছিলাম। এরপর সবাই গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠে প্রথমে আমরা সবাই চকলেট নিয়ে নিলাম, যার যার হাতে চকলেট খাবো। আর ঢাকা শহর সন্ধ্যাবেলা জ্যাম তো থাকবেই, কিছু করার নাই। আর এদিকে দুই বাচ্চাই ঘুমিয়ে গেছে। এরপর আমরা এক্সপ্রেসে উঠে গেলাম, এদিক দিয়ে যাব আমরা। হঠাৎ করে আজমাইন বাবা উঠে গেল, আর এত পরিমাণ বাতাস, এত ভালো লাগছিল, ওকে নিয়ে আমি একটু এনজয় করতেছিলাম। যেই কথা সেই কাজ। এরপর চলে আসলাম আমরা বনানী বাইরুত রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের সামনে নামার সাথে সাথেই লোকেরা সামনে চলে আসলো আমাদের গাড়ি, তারা আমাদের আপ্যায়ন করে নামাচ্ছে। এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর একে একে করে আমরা সবাই গাড়ি থেকে নেমে গেলাম। আর দেখেন তারা আমাদের কত সুন্দর করে welcome জানাচ্ছে, এটা তো আমার কাছে বেশ ভালো লেগেছে। এক এক করে আমরা সবাই ভিতরে ঢুকে পড়লাম। এরপর আমরা উপরে চলে গেলাম, উপরে বসবো বলে। আর এদিকে আমার হাজবেন্ড লেবাননের যে শেফ আছে তার সাথে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প করলো। যেহেতু সে বেশ কয়েক বছর লেবানন ছিল, এই কারণে মেনলি আমাদের আরো এই রেস্টুরেন্টে আসা। এখানে লেবাননের যত ধরনের খাবার আছে সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। আমাদের কাছে তো প্লেসটা অনেক বেশি ভালো লেগেছে, সবাই মিলে অনেক মজা করেছি। দেখেন আজমাইন বাবাও কত বেশি খুশি। এদিকে আমার হাজবেন্ড মেনু দেখতেছিল, সে তার পছন্দের খাবারগুলির কথা বলতেছিল। এরপর সবাইকে জিজ্ঞেস করলো কে কি খাবে। তো আমরা তো ওরকম কিছু জানি না কোন খাবারটা টেস্ট লাগবে কিরকম। এরপর সেই আমাদের সুন্দর করে বুঝিয়ে সেই খাবারগুলো অর্ডার দিয়ে দিল। এদিক দিয়ে অর্ডার নিয়ে যেতে না যেতেই এদিকে আবার পানি দিয়ে গেল। পানির বোতলটা আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। দেখেন তারা মা ছেলে কি পরিমাণ খুশি, তারা তো এনজয় করছে বেশ, টিকটক বানাচ্ছে, আপুরা আমরা মিলে ছবি তুলছি। এগুলো করতে করতে আমাদের খাবার চলে আসলো। আমরা দিয়েছিলাম প্রথমেই শর্মা, আমরা দিয়েছিলাম চিকেন শর্মা আর ছিল পটেটো শর্মা, যেটার মধ্যে শুধু আলু দেওয়া, পুরাটাই আলু ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে করা। আরেকটার মধ্যে চিকেন মানে মুরগির মাংস আর আলু দিয়ে করা। শর্মাটা তো কম বেশ সবাই খেয়েছি, সবার কাছেই ভালো লেগেছে, কারণ শর্মাতে আমরা সবাই ইউজ টু। এদিকে শর্মা খেতে খেতে ওদিকে আমাদের আরেকটা খাবার অর্ডার ছিল, ওইটা হচ্ছে ফ্যালাফিল। এই খাবারটা দেখতে যতটা সুন্দর, খেতেও মোটামুটি ভালোই লোভনীয়, কিন্তু এই খাবারটা যেহেতু আমরা অতটা ইউজ টু না, এই কারণে আমরা অত বেশি খেতেও পারিনি। ভাইয়া, আপু, ভাবি তারা তো আর কখনোই নাকি আসবে না এই খাবারটার জন্য, তাদের নাকি একদমই ভালো লাগেনি। আর দেখেন আমার হাজবেন্ড কি সুন্দর করে খাচ্ছে, সেও খাচ্ছে, সে আবার আমাকে বানিয়ে দিচ্ছিল, আমিও খেয়েছি কম বেশ, কিন্তু তারা একদমই খেতে পারেনি, তাদের কাছে নাকি ভালোই লাগেনি জিনিসটা। যাই হোক, তারপরও সব শেষে লেবাননের খাবার খেলাম সবাইকে নিয়ে একসাথে। আর কেউ খাক আর না খাক, আমার জামাই তো খেয়েছে মন ভরে তৃপ্তি ভরে, এতেই এনাফ। আমরা নিচে গাড়ির জন্য অপেক্ষা করছি, আর এদিকে দেখলাম লেবাননের শেফ কি সুন্দর করে শর্মাটা তৈরি করছে।
আমার ভিডিওটি এই পর্যন্ত কি। যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। দেখেন তারা বাপ ছেলে কি সুন্দর গান গায়।
মাসে বছর ফুরাইল, এ কি গো তোর মনে ছিল, ফাঁকি দিয়া কোথায় লুকাইল।